Good morning বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। তো চলো আজকে রান্নাবান্না সব কিছুই দেখাবো। ভাবলাম একটু বাইরে থেকেই শুরু করি, তো সেই জন্য শুরু করলাম। আর তোমাদের দাদাভাই ওখানে বসে বসে এই যে কাছাকাছি করছে, আর দেখাচ্ছি না ওকে। আর বাবা অনেক সবজি এনেছে। তো রান্নাঘরে চলে এসেছি, কি কি রান্না বান্না হচ্ছে চলো তোমরা দেখে নাও। আর এই দেখো এই অবস্থা, ওখানে ডিমটা সেদ্ধ হচ্ছে, দেখতে পাচ্ছ হাঁড়ি বসেছে, হাঁড়িতে জল গরম করতে দিয়েছি। আর কি কি রান্না বান্না হচ্ছে একটু দেখে নাও। আর এরকম ভাবে তোমাদেরকে দেখাতে পারছি না, তো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো আজকের হচ্ছে ডিম বিরিয়ানি, তো সেই জন্য ডিমটা সেদ্ধ করতে দিয়েছি। আর এদিকে হাঁড়িতে জল বসিয়েছি, সেটা আগেই বলেছি। আর এখানে দেখো দুরকমভাবে চাল ধুয়েছি, এটা একটু নর্মাল হবে, মানে নর্মাল যে ভাতটা হয় হবে, আর এটা হচ্ছে বিরিয়ানির জন্য হবে। তো আমাদের এটা হচ্ছে দুধের সর, এটা হচ্ছে সেই চাল, তো সেই চাল দিয়েই বিরিয়ানি বানাবো। তো বিরিয়ানির চালটা যেহেতু মানে সেদ্ধ অল্প করব, সেই জন্য এটা আলাদা করে সেদ্ধ করলেই ভালো, সেই জন্য একসঙ্গে করলাম না আর কি। আর পরিমাণটা একটু বেশি তো সেই জন্য দুটো একসঙ্গে করছি না। আর অন্য সময় হলে আমি একসঙ্গেই একটু সেদ্ধ করে নিই, তারপর একটু কম রাখি। তো ভাতটা মানে যে ভাতটা খাওয়া হবে সে ভাতটা আর একটু সেদ্ধ করতে দিই, আর ওটা আগে তুলে নিই। মানে অর্ধেকটা ভাত যখন সেদ্ধ হয় তখন বিরিয়ানির জন্য তুলে নিই, কিন্তু আজকে এরকম করবো না, আজকে আলাদা আলাদা করে করব। আর এখানে দেখো মাছ, কয়েক পিস মাছ দিয়ে ঝোল হবে। আর তোমরা তো জানোই বিরিয়ানি হলে সবাই তো বিরিয়ানি খাবে না, সেই জন্য। আর এখানে দেখো ঢ্যাঁড়স দিয়ে তরকারি বানাবো আর পটল ভাজবো। আর এখানে দেখো সব রকমের সবজি দিয়ে একটা ঝোল হবে, ওই যে বললাম মাছ এখানে রেডি করে রেখেছি, তো মাছ দিয়ে এই যে সমস্ত সবজি দিয়ে ঝোল হবে। আর এখানে কিছুটা আদা ছাড়ানো আছে, দেখতে পাচ্ছ। আর এখানে এই যে পেঁয়াজটা কেটে নিয়েছি, এটা মানে ওই যে সবজিগুলো রান্না করব তাতে লাগবে পেঁয়াজ কুচি। আর এইটা হচ্ছে বেরেস্তা, হ্যাঁ এটা হচ্ছে বেরেস্তার জন্য পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। আর এখানে কিছু গোটা পেঁয়াজ আছে, তো ওই যে ডিমের যে এটা করবো, প্রিপারেশনটা করবো, তো তাতে হচ্ছে ওই পেঁয়াজগুলো দিয়ে একটা পেস্ট বানাবো, মানে অনেক রকমের মশলা দিয়ে, তো তখন লাগবে। তো সব রকমের মোটামুটি একটুখানি ওটা সব গুছিয়ে নিয়েছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ও আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, যে আজকের জলখাবারে এই যে ছোলা সেদ্ধ হবে, ছোলা আলু সেদ্ধ করে নিয়েছি, কিন্তু এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে একটুখানি যেমন জিরে দিয়ে একটু নেড়ে দিই সেরকম করব। আর এখানে এতটা অনেকটাই ছোলা মা ভিজিয়ে দিয়েছিল, তো এটা আছে। আর এখানে বলেছিলাম না যে বাবা বাজার থেকে সবজি এনেছে, এই দেখো সবজিগুলোকে সমস্ত সুন্দর করে প্যাকিং করা হয়ে গেছে, এগুলো সমস্ত ফ্রিজে রেখে দেবো, এটা একটু পরে করবো। এই দেখো এখানে আছে টমেটো আছে, আর এখানে কি আছে জানি না, মোটামুটি সব রকম সবজি আছে, আর খুলে খুলে দেখাচ্ছি না। আর এখানেও আছে, দেখো এখানেও আছে। এই হচ্ছে ব্যাপার। তো এই রান্না বান্নাগুলো কমপ্লিট করি। তো রান্না বান্নাগুলো কমপ্লিট করি। আর মানে এ থেকে এসেছিলাম, মানে মর্নিং ওয়ার্কে যেমন যাই সেরকম গেছিলাম, তো জামাটা আর চেঞ্জ করিনি, আগে এগুলো একটুখানি করে নিলাম। এখানে ডিম সেদ্ধ করতে আর ওই যে ভাতের জল টলগুলো বসিয়ে মোটামুটি এখানটায় রেডি করেছি। রেডি করে এবারে জামা চেঞ্জ করে পুজো দেখাবো, দেখিয়ে এই রান্নাবান্নাগুলো কমপ্লিট করব। তো এগুলো মোটামুটি কমপ্লিট করি, তারপর অনেকটা পরেই তোমাদের কাছে আসবো, কারণ অনেকগুলো কাজ আছে, তো এগুলো সমস্ত কমপ্লিট করি। ওকে, অনেকটা সময় পরে এলাম, আর আজকের কিন্তু চা খাওয়া হয়নি, তো অনেক দিন পরে আজকে চা খাওয়া হয়নি, কারণ বিশাল রোদ্রু। আর এখানে দেখো দুজন ভাই বোন মিলে এই যে কোলে বসিয়ে তাকে কি মোবাইলে কি দেখাচ্ছে, আর ছেলের দুদিন পরে পরীক্ষা, আর ওই দেখো গোটা আমার বিছানার অবস্থাটা কীরকম। আর চলো রান্নাঘরে একটু যাই। তো এই যে রান্নাঘরে এলাম, তো রান্নাঘরে কি কি রান্না বান্না হয়ে গেছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর বিরিয়ানিটা তো বানাবোই, একটু দেখিয়ে দেবো, কারণ বিরিয়ানিটা তোমাদের অনেকবার শেয়ার করেছি বিরিয়ানি কেমনভাবে আমি বানাই। তো কি কি রান্না হয়েছে সেটা আগে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো প্রথমেই দেখাচ্ছি ছোট্ট ছোট্ট যে আলুগুলো হয় সেই আলুর দম হয়েছে, ঠিক আছে। আলুগুলোকে সমস্ত কিন্তু কি বলবো গোটা আলু নয়, সেগুলোকে হাফ করে দেওয়া হয়েছে। আর সেই যে ছোট্ট ছোট্ট যে আলুগুলো সেই আলুর দম বানিয়েছি। তো একটু গ্রেভি না হলে বিরিয়ানিতে ঠিক খাওয়া যায় না, বোনের ঠিক চলে না। আর আমার তো শুধু বিরিয়ানি হলেই হয়ে যাবে, আমার, আমার ছেলের আর তোমাদের দাদা ভাইয়ের। তো ওরা একটু গ্রেভি পছন্দ করে, সেই জন্যই এই যে আলুর দমে একটু গ্রেভিও রেখেছি। আর এটাই হচ্ছে রাত্রিবেলা রুটির সঙ্গে খাওয়া হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। আর এখানে এই যে পটলটা ভেজে নিয়েছি, আর এখানে ঢ্যাঁড়সের পোস্ত করেছি, আর এখানে করেছি মাছের ঝোল, মাছ দিয়ে এই যে সমস্ত রকমের সবজি দিয়ে ঝোল বানিয়েছি।
আর এখানে কি বানিয়েছি দেখো, এখানে রায়তা করেছি। প্রথমে সমস্ত যেগুলো হচ্ছে মানে শসা, গাজর, পেঁয়াজ সমস্তকে ভালো করে এখানে গ্রেট করেছি, তারপর টক দই দিয়েছি, দিয়ে একদম ভালো করে ঘুরিয়ে নিয়েছি। তাহলে এখানেই আমাকে আর ফেটাতে হলো না, এখানেই খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার বাকি এটাকে নামিয়ে জিরে গুঁড়ো, বাকি এটাকে নামিয়ে জিরে গুঁড়ো আর একটু নুন দেবো আর একটু চিনি দেবো, বাস হয়ে যাবে। আর বাকি হচ্ছে এটা নামিয়ে একটু জিরে গুঁড়ো দেবো, নুন দেবো, আর দেবো আর কি দেবো, আর একটু চিনি দেবো, বাস সেটা কমপ্লিট হয়ে যাবে। এবার চলে এলাম বাইরে। আর এখানে দেখো সব কিছু সাজিয়ে নিয়েছি। এখানে ডিম বিরিয়ানির জন্য এই যে ডিম আছে, মানে ডিমের যে তরকারিটা ওটা আছে, এখানে ঘি আছে, এখানে এই যে দুধটাকে গুলে নিয়েছি, আর এখানে এই যে সমস্ত কিছু রেডি, ধনে পাতা রেডি, এখানে বেরেস্তা রেডি, আর এই যে গুঁড়ো মশলা যেগুলো লাগে মানে বিরিয়ানি মশলা, এগুলো সমস্ত রেডি করে নিয়েছি। আর এখানে ভাতটা আছে, সেটাও রেডি করে নিয়েছি। তবে যেটা নেই সেটা হচ্ছে পুদিনা পাতা। তো পুদিনা পাতাটা আনতে যাব। এই পিহু চল পুদিনা পাতা আনতে যাই, চল এই পিহু চল। কি আনতে যাব?
পুদিনা পাতা।
পুদিনা পাতা। পুদিনা পাতা গরমে দেখো মুখের অবস্থা কি রকম হয়ে গেছে, কালো কালো যেন লাগছে।
হ্যাঁ, আই আমি তাকাতে পারছি না, আমি তাকাতে পারছি না।
এই তোর কিরকম লাগছে? কেন না এত রৌদ্র হয়নি, তবু তো এখন কি সুন্দর হাওয়াটা আছে।
কোথায় পুদিনা?
এখন বসন্তকাল বলে কথা, এখন কি সুন্দর দেখাচ্ছি, কি সুন্দর হাওয়াটা আছে।
কোথায় পুদিনা?
এরপর তো হাওয়াটাও বন্ধ হয়ে যাবে। পুদিনা পাতা চিনতে পারছিস না? সেদিন তো চিনিয়ে দিয়েছিলাম।
এটা এটা গোড়াটা উঠে
হ্যাঁ এই যে এটা, হুম এই আস্তে আস্তে করে নে, এটা থাকবে এখন। জানি না কেন পুদিনা পাতার গাছগুলো এখানে সমস্ত এখানে অনেক হয়েছিল, সব পুদিনা পাতার গাছগুলো সমস্ত সব মরে গেছে, কেন জানি না।
কোথায় রাখি?
এইখানে যে টবে লাগিয়েছিলাম সেটাই আছে, বেশি নেবো না, কম করে নে পুদিনা পাতা, কম করে নে, দু হাত দিয়ে তোল, ওই যে বড় বড় পাতা যেগুলো সেগুলো তোল।
এগুলো
হুম আর দুটো ওই পাশে যেগুলো, ওই যে যেগুলো ঝুলে পড়ছে সেগুলো নে। হুম হুম তুই এবার মুখটা তোল,
আগে।
তুই এবার মুখটা তোল। বাহ, এই যে আমার হাতে দিয়েছে। পিহু পুদিনা পাতাটা তুলে দিয়ে চলে গেছে, আর আমি পুদিনা পাতাটাকে কেটে নিয়েছি। আর এখানে এই যে সমস্ত কিছু সাজানো আছে। আর আজকের হচ্ছে বিরিয়ানিটা করব, হাঁড়িতে করব না, হাঁড়িতে ভাত আছে সেটাকে আর খালি করিনি, তো আজকের অন্য একটা মানে কি বলবো কন্টেনারে বানাবো, তো সেটাতেই বানাবো, তো সেটা রেডি করব। তোমাদের দাদাভাইকে পাঠিয়েছি ওপরে, মানে আমাদের চোরাকুঠির মধ্যে, ওখানেই ওইগুলো থাকে, মানে সমস্ত বাসন তো আর নিচে থাকে না রান্নাঘরে, ওই জন্য তোমাদের দাদাভাইকে পাঠিয়েছি। আর এখানে এই যে ফল নিয়ে বসেছি, এবার ফল খাবো।
আপেল আছে, আঙুর আছে, আর ছেলের জন্য আছে এই যে লেবু। আর এখন আঙুরগুলো কি মিষ্টি, আঙুরগুলো খুব মিষ্টি। সব নিয়ে রেডি হয়ে গেছি, এবার বিরিয়ানিটা সাজিয়ে নেবো, ঠিক আছে? আর এখানে দেখো এই যে একটা বড় একটা হাঁড়ি নিয়েছি আজকে, তো এই হাঁড়ির মধ্যেই দেখো তেজপাতা দিয়ে দিয়েছি, কারণ নিচটা অনেক সময় লেগে যায়, তো সে কারণে তেজপাতাটা দিয়ে দিয়েছি। এরপর সবগুলো সাজিয়ে নেবো, তো সাজিয়ে নিই তারপর দেখাচ্ছি। এটাই সুবিধা যে বেশ চাপিয়ে দিয়ে চলে গেলাম, আর নির্দিষ্ট সময় ওটাকে বন্ধ করলেই হয়ে গেল। তো আমি একটা টাইম দেখে ওটাকে চালিয়ে দিয়ে চলে গেছিলাম, আর বোনকে বলেছিলাম যে এবার বন্ধ করে দিতে, কারণ ওটা মোটামুটি আধ ঘন্টার মধ্যেই তো কমপ্লিট হয়ে যাবে। তো আধ ঘন্টার পর ও কম মানে ওটা বন্ধ করে দিয়েছে আর পরিবেশন করে দিয়েছে। পিহু আর ছেলে খেতে বসেছে, তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
আর এই যে খেতে বসে পড়েছি, এইখানে আছে বিরিয়ানি, আর বিরিয়ানির সঙ্গে একটা ডিম, আবার অর্ধেক ডিমও পেয়েছি। যাই হোক, এবার বিরিয়ানি খাবো, সঙ্গে আছে স্যালাড, শসা আছে, নজর আছে, আবার সঙ্গে লেবুও আছে, আর এদিকে আছে আলুর দম, আর ওখানে রায়তাও আছে। তো সব মিলিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করব। আর দেখলেই তো ওরা অনেকক্ষণ বসে বসে, মানে পিউ আর আমার ছেলে অনেকক্ষণ বসে বসে খাবারটা খেলো, তারপর ওরা উঠতে আমরা খেতে বসি। তো এখানে এই ব্লগটা শেষ করছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।